খেলার মাঠেই করা হয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর এই ঘটনাতেই বেজায় ক্ষুব্ধ এলাকাবাসী। অবিলম্বে গাড়ি পার্কিং বন্ধ করে ফেরাতে হবে খেলার মাঠ। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে এমনটাই দাবি জানিয়ে পার্কিংয়ের কাজ বন্ধ করে দিল বিধাননগর এলাকার বাসিন্দারা।
খেলার মাঠকে কোনোভাবেই পার্কিং করতে দেওয়া যাবে না, এই দাবিতে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগরের এলাকার মানুষ সেই পার্কিং তৈরির কাজ, সে কাজ কিন্তু বন্ধ করে দিল।
জানা গেছে, এক বছরের জন্য এই খেলার মাঠটিকে বিধাননগর এলাকার একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালকে লিজে দেওয়া হয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য। ক্ষুব্ধ এলাকাবাসীদের দাবি, অবিলম্বে আগের অবস্থায় ফেরাতে হবে এই খেলার মাঠকে।
তো বিষয়টা হচ্ছে যে আমরা আমরা কোনো মতেই বিধাননগরের বাসিন্দারা চাই না যে এখানে রবীন্দ্রভবন বা এই ধরনের কোনো এ ছাড়া অন্য কিছু হোক। আমাদের সকলের দাবি, কারণ এখানে আর জমি নেই, ফাঁকা জমি নেই, এই একটা মাত্র জমি পড়ে আছে। তাও যদি এভাবে দিয়ে দেওয়া হয় তাহলে আমরা যাই কোথায়?
এটা বোঝা যাচ্ছে যে এডিডি এর নিজস্ব যে একটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্টের যে একটা যোগাযোগ, সেই যোগাযোগ নেই এদের। যেখানে যা পারছে দিয়ে দিচ্ছে এক পক্ষ, আর এক পক্ষ বসে বসে দেখছে। আমি মনে করি এইটা এডিডি এর প্রশাসনিক ব্যর্থতা ছাড়া আর কি বলবো।
অভিযোগ হচ্ছে, এই জায়গাটা দীর্ঘদিন ধরে আমরা লড়াই করেছিলাম যে আমাদের এই বিধাননগরবাসী আজ পর্যন্ত কোনো একটা রবীন্দ্রমঞ্চ নেই বা কোনো একটা ফাংশন হ্যানত্যান হলে কোনো জায়গা নেই, বিশেষ করে সেক্টর টু সিতে এই মাঠটাই শুধু খালি ছিল। এই মাঠটা খালি থাকার জন্যে আপাতত আমাদের যে অনুষ্ঠানগুলো চলতো, এডিডির কাছে আমরা পারমিশন নিয়ে একটা টাকা ওনারা নিতেন।
রবীন্দ্র ভবন তৈরির জন্য দুর্গাপুর নগর নিগমের সাতাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিধাননগরের সেক্টর টু সি সংলগ্ন এই মাঠটিকে ভেবে রেখেছিলেন বলে জানান দুর্গাপুরের প্রাক্তন মেয়র দিলীপ অগস্থি।
আমি যখন মেয়র ছিলাম তখন একটা আমার পরিকল্পনা করেছিলাম যে পশ্চিমবাংলার প্রতিটি সাব ডিভিশনের প্রতিটি জেলায় রবীন্দ্রভবন আছে, কিন্তু দুর্গাপুরে সেরকম কিছু নেই। তো দুর্গাপুরের যেন একটা রবীন্দ্রভবন করা হয় সেই মর্মে একটা চিঠি যতটুকু মনে পড়ে তখনকার ডাইরেক্টর যে আমাদের information and culture affairs Mitra Chatterjee, আমি তার কাছে দিয়েছিলাম।
পার্কিংয়ের কাজের জন্য বৈধ কাগজ তাদের আছে বলে জানান বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ।
মিটিংয়ের জন্য নেওয়া হয়েছে, এটা আমাদের গভর্নমেন্ট আমাদেরকে লেটার দিয়েছে, তার বদলে আমাদের বছরে একটা রেন্ট দিতে হচ্ছে, আর কিছু না। এটা এটাই পার্মানেন্ট কিছু হবে না।
এদিকে স্থানীয়দের দাবির পাল্টা প্রতিক্রিয়া দিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ চেয়ারম্যান।
মানে I mean to সরকারের জমি সরকার কি করবে না করবে সেটা একমাত্র সরকারি অগ্রাধিকার আছে, সেটা ব্যক্তিগত তৃতীয় ব্যক্তি আমাদেরকে ডিকটেট করতে পারে না যে আমাদের জমিতে আমরা কি করব। রবীন্দ্রভবন হবে বলে আমার শোনা নেই, আমার জানা নেই, আমার টেনিয়র এগারো বছর হয়ে গেল আমার দু হাজার এগারো সাল থেকে, মধ্যেখানে দু চার বছর গ্যাপের পর রবীন্দ্রভবন হবে বলে আমরা কোনো সিদ্ধান্ত নিইনি, নিলে সিদ্ধান্ত আমরাই নেবো।
লিখিত আবেদন করবেন, আর্জি জানাবেন এডিডি এর কাছে, প্রয়োজনে আন্দোলনে যাবেন, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যারা রয়েছেন এখানে বিধাননগর এলাকার মানুষজন। দুর্গাপুরের বিধাননগর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.